Switzerland ইতিহাস, ঐতিহ্য আর অপরূপ সৌন্দর্যের এক স্বর্গরাজ্য। আজকের পর্বে আমরা উন্মোচন করব এই দেশটির জানা অজানা রহস্য। তাহলে চলুন শুরু করা যাক। Switzerland একটি দেশের নাম নয়, বরং একটি দর্শনের নাম, যেখানে সৌন্দর্য মানে শান্তি, ইতিহাস মানে গর্ব, আর ঐতিহ্য মানে চেতনা। আপনি যদি সত্যি সুইজারল্যান্ডকে জানতে চান, তাহলে শুধু দেখতে হবে না, অনুভব করতে হবে তার পাহাড়ি বাতাসে ছড়িয়ে থাকা নিঃশব্দ ইতিহাসকে। এই দেশটি শুধুমাত্র Alps এর প্রাকৃতিক ঝিলমিল কিংবা চকলেটের স্বাদে সীমাবদ্ধ নয়, এটি এক গভীর গল্পের সঞ্চারক, যেটা বহু শতাব্দী ধরে ধীরে ধীরে তৈরি হয়েছে। প্রতিটি পাহাড়ের গঠন, প্রতিটি গ্রাম, প্রতিটি ভাষা শব্দের মাঝে লুকিয়ে আছে মানুষের সংগ্রাম, স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং শান্তির সমাধান। সুইজারল্যান্ডের গর্বিত ইতিহাস শুরু হয় 1991 সালে, যখন তিনটি ছোট ছোট পাহাড়ি অঞ্চল নিজেদের একত্রিত করে একটি চুক্তি, যা ছিল স্বাধীনতার প্রতীক, নিজেদের নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখার সংকল্প। এই চুক্তি আজকের আধুনিক সুইজারল্যান্ডের ভিত্তি, যেখানে জনগণের ক্ষমতা সর্বোচ্চ। সেই সময়কার ইউরোপ ছিল একটি বিশাল রাজনৈতিক খেলাধুলার মাঠ। রাজারা তাদের সাম্রাজ্য বিস্তারের জন্য প্রতিযোগিতা করত, যুদ্ধে হাজার হাজার প্রাণ হারানোর বিনিময়ে নিজেদের ক্ষমতা বাড়াত। কিন্তু সুইসরা ভিন্ন পথ বেছে নেয়। তারা রাজাদের হাত থেকে স্বাধীনতা রক্ষা করতে গড়ে তোলে তাদের নিজস্ব নিয়ম এবং নিজস্ব মিলিশিয়া। এই সাধারণ মানুষের সৈনিক বাহিনী ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। 1515 সালে মারিগনো যুদ্ধে পরাজয়ের পর সুইসরা সিদ্ধান্ত নেয় তারা আর কখনো অন্য দেশের যুদ্ধে অংশ নেবে না। এই থেকে শুরু হয় তাদের চিরস্থায়ী নিরপেক্ষতার নীতি, যা আজও তাদের বৈশিষ্ট্য। এই নিরপেক্ষতা কেবল রাজনৈতিক নয়, এটি তাদের জীবনের দর্শন। সুইজারল্যান্ডের ঐতিহ্য শুধুমাত্র রাজনৈতিক নয়, সাংস্কৃতিক দিক থেকেও অত্যন্ত সমৃদ্ধ। এখানে চারটি সরকারি ভাষা আছে: জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমান্স। এই ভাষাগুলোর মধ্য দিয়ে দেশের বিভিন্ন প্রান্তের লোকেরা একে অপরের সংস্কৃতি শিখে, বুঝে এবং সম্মান করে। এর ফলে সুইস পরিচয় হয় ভিন্নতা থেকে ঐক্যের প্রতীক। এছাড়াও সুইজারদের ঘড়ি তৈরি শিল্প বিখ্যাত। হাতের তৈরি ঘড়ি ক্ষুদ্রতম গিয়ারগুলো একসঙ্গে মিশে তৈরি করে নিখুঁত যান্ত্রিক সঙ্গীত। এই শিল্পের পেছনে শতাব্দী জুড়ে ধৈর্যের সৃজনশীলতা এবং নির্ভুলতার গল্প লুকিয়ে আছে। এই শিল্পের মাধ্যমে তারা শুধুমাত্র সময় দেখায় না, তারা নিজেদের ঐতিহ্যের সঙ্গে পুরো বিশ্বকে পরিচয় করিয়ে দেয়। Switzerland শুধু তাদের ঐতিহ্যের জন্য নয়, শান্তির জন্য বিশ্বব্যাপী পরিচিত। বিশ্বের দুটি ভয়াবহ বিশ্বযুদ্ধের সময়ও তারা সম্পূর্ণ নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নিয়েছিল। এই কঠিন সময়ে তারা যুদ্ধের শরণার্থী এবং হতাহতদের সাহায্যের জন্য রেড ক্রস প্রতিষ্ঠাতা করে। এই মানবিক সংগঠন আজও পৃথিবীর সবচেয়ে বড় সাহায্যকারী প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম। সুইজারল্যান্ডের সৌন্দর্য কেবল প্রাকৃতিক নয়, ঐতিহাসিক স্থাপত্যেও ফুটে উঠেছে। পুরনো দুর্গ, ঐতিহাসিক শহর, কাঠের সেতু, পাহাড়ের উপর ছোট ছোট গ্রামগুলো যেন সময়কে থামিয়ে রেখেছে।
এইসব স্থাপনা শুধু পর্যটকদের জন্য নয়, সুইসদের জন্য গর্বের প্রতীক। আজকের Switzerland একটি আধুনিক দেশ। এখানে জনগণের ভোটের মাধ্যমে দেশের বড় বড় সিদ্ধান্ত নেওয়া হয়। তারা প্রযুক্তি, পরিবেশ ও শিক্ষায় বিশ্বের শীর্ষে রয়েছে। এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে শুরু করে পরিবেশ বান্ধব ট্রেন সবকিছুতেই নজর দেওয়া হয়, যাতে দেশটি ভবিষ্যৎ নিরাপদ, শান্তিপূর্ণ ও সমৃদ্ধ থাকে। Switzerland কেবল একটি দেশ নয়, এটি একটি জীবন দর্শন, যেখানে মানুষের শান্তি, ঐতিহ্য ও পরিবেশের সম্মান সবচেয়ে বড়। এখানে জীবন খুব ধীর, খুব শান্ত, কিন্তু গভীর। পাহাড়ের বাতাসে ইতিহাসের গন্ধ মিশে আছে, প্রতিটি পাথরে বহু মানুষের স্বপ্ন জড়িয়ে আছে। এই দেশটি আমাদের শেখায় যে প্রকৃত শক্তি যুদ্ধের তলোয়ার নয়, বরং ঐক্যের বন্ধন, শৃঙ্খলা এবং শান্তির পথে চলা। সুইজারল্যান্ডের গর্ব সেই শক্তি যা অদৃশ্য কিন্তু অটুট। সুইজারল্যান্ডে গেলে আপনি হয়তো চোখে দেখতে পাবেন না, আপনি অনুভব করবেন সেই ইতিহাসের ছোঁয়া, ঐতিহ্যের নরম বয়সা আর প্রকৃতির কথা বলার ভাষা। এই দেশ এক জীবন্ত কিংবদন্তি, যা পৃথিবীর মানুষের জন্য শান্তির বার্তা বহন করে। চকলেট গড়ি আর পাহাড়ে ঘেরা এক শান্ত রাজ্য Switzerland. পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর একটিতে ছড়িয়ে আছে এক একটি উপত্যকার মাঝে লুকানো গল্প, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের মতোই সমৃদ্ধ ইতিহাস আর ঐতিহ্যের মাঝে বাস করে এক নিঃশব্দ জাদু। Switzerland কেবল একটি দেশ নয়, এটি একটি রহস্য। Alps পর্বতমালা 70 মিলিয়ন বছর আগের এক ভয়ানক ভূকম্পন ও প্লেট সংঘর্ষের ফল। দুটি মহাদেশীয় পাত একে অপরকে ধাক্কা দিয়ে জন্ম দেয় আজকের সুইস Alps. এই বিশালতায় লুকিয়ে আছে ভয় ও বিমোহনের সংমিশ্রণ। এখানে প্রতিটি উপত্যকা এক একটি যুগের গল্প বলে। পাহাড়ের বরফ, গ্লেসিয়ার, হিমবাহ সবই সময়ের চাপ। আর এই ভৌগোলিক বৈশিষ্ট্য গড়েছে এখানকার জীবনযাত্রা, চিন্তাধারা ও সংস্কৃতি। 1291 সালে যখন ইউরোপ রাজাদের রক্তাক্ত খেলার মঞ্চ, তখন তিনটি পাহাড়ি ক্যান্টন একত্র হয়। তারা বলেছিল, আমরা নিজেদের আইন নিজেরা করব, বাইরের কারো শাসন মানব না। এটাই আধুনিক সুইজারল্যান্ডের সূচনা। তারা স্বাধীনতা চেয়েছিল, কিন্তু অস্ত্রের মাধ্যমে নয়, আইনের শক্তির মাধ্যমে। এই চুক্তি গড়ে তোলে ঐক্য কনফেডারেশন। তারা যুদ্ধ করেছিল শুধু আত্মরক্ষার জন্য। 1515 সালে মারিগনো যুদ্ধে হেরে তারা নেয় এক সাহসিক সিদ্ধান্ত, আমরা নিরপেক্ষ থাকব, আমরা কারো দখলে যাব না, আর কাউকে দখল করব না। সেই সিদ্ধান্ত আজও দেশটির পরিচয়ের মূল স্তম্ভ। কিন্তু Switzerland শুধু ইতিহাসেই শক্তিশালী নয়, তারা ঐতিহ্যেও দ্বিতীয়।